করেছে, হ্যাঁ, সবাই আপনারা পরিশ্রম করেছেন, সবাইকে গুলশান থানা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা এখানে সদস্য নবায়ন ফর্ম কার্যক্রমের যে উদ্বোধনের যে অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি, আমরা একটা গুরুদায়িত্ব যে আজকে এখানে অনেক বক্তা বলে গেছেন, অমুকের ছবি থাকলে তাকে নেওয়া যাবে না, কেউ বলেছেন নেওয়া যাবে। এই যে একটা বিশাল একটা কর্মযজ্ঞ, আমাদের বিশাল একটা দায়িত্ব দিয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে মিষ্টি ভাষী মিষ্টি আপা, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়িকা জনাব মিষ্টি আপাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, সেই গুরুদায়িত্ব যে সদস্য নবায়ন এবং সদস্য অন্তর্ভুক্ত, এই কাজটা খুবই গুরুদায়িত্ব। সবাই আমাকে হেল্প করবেন, আমি যেন এই প্রোগ্রামটা সবাইকে নিয়ে সুষ্ঠুভাবে করতে পারি এবং সততার সহিত আমরা এই কাজটা করতে পারি। প্রিয় সাথী ও বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে আমার এমন একটা